আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি Md.Gaziur Rohman। আমার হাউসগুলো সবগুলোই চোর দিয়ে ঘুরে আছে। এই যে শীতে টেক কেয়ার করতেছি আমি, এখন পর্যন্ত আমার এক পিস মাছও মারা যায় নাই আলহামদুলিল্লাহ। এই সবচেয়ে আনন্দ খবর। চোর দিয়ে ঘুরে রাখি প্রত্যেকটা হাউসরে। আর এই যে এখন রোদ উঠছে, এই যে রোদ দেখা যাইতেছে, এখন রোদ উঠছে, এখন খুলে দিব। আলহামদুলিল্লাহ এই যে মাছগুলো অ্যাক্টিভ আছে, এই আছে। এইভাবে আমি টেক কেয়ারটা করি। যখন রোদটা উঠে সকালে তখন মাছের খাবার দিই, আর সন্ধ্যাবেলা যখন কুয়াশা পড়ার আগে আগে আমি চর দিয়ে সবগুলো হাউসরে ঘুরে দিই। এইভাবে টেক কেয়ার করতেছি, এই কারণে মাছগুলা সবসময় ভালো থাকে। আর একটা বিষয়, ফুল পানি কেউই মাছ কিন্তু বেশি মারা যায় শীতে একটা ভুলের কারণে। সব পানি ফালাইয়া নতুন করে পানি দিলে মাছের সমস্যাটা বেশি দেখা দেয়। সো আমি যখন বটম ক্লিন করি বা নিচে ময়লা ক্লিন করি, করার পর আমি ইয়া করি, অল্প পরিমাণে পানি অ্যাড করি, অল্প পরিমাণে পানি আউট করে ফালাই দিই, আবার অল্প পরিমাণে পানি অ্যাড করে দিই সাথে। সো এইভাবে টেক কেয়ারটা করলে সবচেয়ে ভালো হয়। আর একবার আমি দিছিলাম ফুল পানি ফালাই দিছি, আবার নতুন পানি দিছি, সাবমার্সিবলের বা টিউবওয়েলের পানি ফুল পানি আবার হাউস ভরে দিছি, মাছ দিয়ে দুমাইয়া প্রচুর পরিমাণ মাছ মরছিল। সো এই ভুলটা কেউই করবেন না। মাছগুলারে খাবার দিই, দেখেন কীভাবে খায়। এই দেন মাশাল্লাহ চলে আসছে। ফিডটা ব্যবহার করছি, আর ফিড খাবারটা এই যে হোয়াইট মলি, এদিকে আছে ব্ল্যাক মলি, ব্ল্যাক এখনো বাইরে নাই। আর এই দেন এদিকে আছে রেড শকটেল, এই দেন দুমাইয়া খাইতেছে আলহামদুলিল্লাহ। আর এদিকে হচ্ছে আমার মিক্স গাপ্পি, নর্মাল যে মিক্স গাপ্পিটা, এই যে দেখা যাচ্ছে ওরা সবাই খাইতেছে। দেন এই খাবার, এই গাপ্পি মাছের জন্য আমি খাবারটা ব্যবহার করতেছি। এই যে এটা, এই খাবারটা এই যে আমি খোলা রেখে দিচ্ছি ডিবার ভিতরে, কোটার ভিতরে। তো যাই হোক, ওদেরকে খাবারটা দিয়ে দেখেন কিভাবে খায়। তো কি খাবারটা দিই, একা একা বিটি করি আমি, জানি না কেমন হয়। ডাম্বো ফিনিয়ার, এই যে চলে আসছে সবাই। এই যে এয়ারটেল প্লাটিনাম, আর এর মধ্যে হচ্ছে কৈটক গাপ্পি। মাশাল্লাহ মাশাল্লাহ সবাই চলে আসছে। এই যে এই যে এই যে ওরা খাইতেছে, সবাই খুব অ্যাক্টিভ আছে। তো সবাই রোদ উঠলেই খাবারটা দিবেন না, বিশেষ করে খাবারটা দেওয়ার সময় কেউই কিন্তু বেশি পরিমাণে খাবার দিবেন না। বেশি খাবার দিলে হয় কি, নিচে পড়ে থাকে, তারপর অ্যামোনিয়া তৈরি হয়, মাছের বিভিন্ন রোগ দেখা দিয়ে মারা যায়। বা সবসময় নিচটা ক্লিয়ার করে রাখবেন। এই দেন মাশাল্লাহ, দেন কি পরিমাণ খাইতেছে, সবাই খাইতেছে, অ্যাক্টিভ আছে, এটা একটা স্বভাব। আর এই দেন হোয়াইট মলি মংটিয়া নর্মাল দুইটাই খাইতেছে। সো সবাই খাবার খাইতেছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসলে ক্যামেরাও তেমন ভালো নয়, তো যতটুকু দেখা যায় আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কোবরা গাপ্পির ট্যাঙ্ক। এই হচ্ছে মাছগুলা, মাশাআল্লাহ।